তো বন্ধুরা, এটা হচ্ছে সেই ধনবাড়ী কলেজ, নবাব সরকারি ধনবাড়ী নবাব ইনস্টিটিউশন, ধনবাড়ী টাঙ্গাইল। প্রতিষ্ঠাতা নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী CIE, অবিভক্ত বাংলার প্রথম মুসলিম কৃষিমন্ত্রী ছিলেন তিনি। আর এই কলেজটা মূলত ওনার মেয়ের নামে, মানে ওনার মেয়ে ছিলেন, অধ্যাপিকা ছিলেন সৈয়দা আশিকা আকবর চৌধুরী রানী, বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী সংসদ সদস্য ছিলেন উনি। তো সেটা কত সালে এটা আমি জানি না সঠিক। তো এটা হচ্ছে সেই ধনবাড়ী কলেজ। সো দেখতে পাচ্ছেন সেই কলেজটা। এখন আপনারা এই কলেজ দেখছেন, ওই রাজবাড়িটা যে আপনি যে মসজিদের যে ভিডিওটা দেখছেন, আর এটা হচ্ছে সেই নবাব বাড়ি এই পাশে, এই যে নবাবদের স্থাপনা। তো ওনার নামে অনেক কিছু করা হয়েছে, ঠিক আছে। তো উনি অনেক ভালো মানুষ ছিলেন, উনি অনেক দাপটি মানুষ ছিলেন, নবাব ছিলেন যেহেতু, সুতরাং উনি অনেকই ছিলেন। সো আসুন ভিতরে যাই, কলেজের ভিতরে যাই জাস্ট খালি স্ট্রাকচারটা দেখবো আর কি, ওই যে স্থাপত্যশৈলী যে স্ট্রাকচারটা আছে সেটাই আপনাদেরকে একটু শেয়ার করব। তো এটা হচ্ছে সেই স্ট্রাকচার, এটা হচ্ছে কলেজের সেই স্ট্রাকচারটা। তো এখন কলেজ খোলা আছে না বন্ধ আছে জানি না, তো এটা নতুন করে ওভাবে দেখানোর কিছু নাই। এটা হচ্ছে সেই সরকারি ধনবাড়ী নবাব ইনস্টিটিউশন কলেজ, ঠিক আছে। সো ইনি হচ্ছেন সেই নবাবদেরই হয়তো বা সৈয়দ আলী হাসান চৌধুরী নবাব, উনি ওনার একটা ইয়ে আঁকা আছে, ছবি আঁকা আছে। এটা হচ্ছে কলেজ, নতুন করে ভবনটা করা হয়েছে। আর এইটা হচ্ছে সেই আপনার এই ভবনগুলো হচ্ছে সেই পুরনো ভবন। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই টোটাল ভবনটাই পুরনো ভবন। তো আসুন, ওইখানে নাকি জমিদার বাড়ি যে রাজবাড়িটা আছে ওইখানে যাওয়া যায়। তা আসুন আমরা এটার ভিতরে যাই, নবাব বাড়ির ভিতরে যাই, যাই দেখি। বন্ধুরা, এটাই হচ্ছে সেই নবাবদের বাসভবন ভিতরেরটা। এটা হয়তো তাদের যে আপনার রাষ্ট্র পরিচালনা বা অঞ্চল পরিচালনার যে কাঠামোগুলো ছিল, অফিস আমরা যেটা এখন বলি, তো এটা মনে হয় সেটাই ছিল। এটা ওভাবে কিছু এখানে এখন আর লেখা নাই, তো বলতে পারতেছি না। তবে স্ট্রাকচারগুলো দেখেন, স্থাপত্যশৈলীগুলো দেখেন। আমরা আসলে মূলত যেটা দেখাতে চাচ্ছিলাম, এই যে স্থাপত্যশৈলীগুলো, হ্যাঁ, কত বছর পুরনো, ঠিক আছে। সো এই স্থাপত্যশৈলীগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমরা। তো আসুন দেখি এটাতে আর কি কি আছে, আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে বন্ধুরা সেই স্ট্রাকচারটা, আমরা এখন আসছি। তো এখানে মেবি এখন আর ওইরকম কোনো কার্যক্রম মনে হয় না এখানে আর পরিচালনা হয়। সো এটা এভাবেই এখন পরিত্যক্ত বা এভাবেই আছে, রক্ষণাবেক্ষণ যতটুকু করা যায়। তো আসলে এটার ভিতরে যাই আমরা। তো তার ভিতরে আসলে অনেকগুলো আপনার ফটো ই করা আছে। তো ওই যে দেখেন কত সুন্দর সেই স্ট্রাকচার গুলো, হ্যাঁ, এটাই হচ্ছে সেই, এখানে তাদের ছবিগুলো দেওয়া আছে। এই যে দেখেন, student shown in front of the Dufferin Muslim Hostel in Dhaka, 1913 সালের, ফটোগ্রাফার আননোন, জানা নাই। তার হয়তো বা ওই সময় ছবি উঠানো হয়েছিল ওই সময়টাতে, যে এখানে তাদের ফ্যামিলি গ্রুপ বা ওই টাইপের কিছু একটা আছে, ছবি দেওয়া আছে। তো যাই হোক, এই যে এখানে পুরোটাতেই আপনার এরকম ফটো গ্যালারি দেওয়া আছে, কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে একটা, এখানে কি কার্পেটিংটা পরে করা হয়েছে না এটা অরিজিনাল কার্পেটিং ছিল মনে হয়? হ্যাঁ, অরিজিনাল কার্পেটিংটি ছিল, করা হয়েছে পরে, কার্পেটিংটা পরে করছে এটা। তো যাই হোক, এ হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। তো ওই সময় ব্রিটিশ যারা ছিলেন তারা এই জায়গায় আসতেন, এখানে তাদের ফটোগ্রাফার করা আছে। এইবার এইখানকার ছবিটা করা আছে, ওই যে গাছটার করা ছিল এখানে আছে। সো এই হচ্ছে আর কি তাদের পুরনো যে ফটোগুলো আছে বাসার, সেগুলো তারা এইভাবে যত্ন করে রাখছে। নার্থান কমিটির সদস্যদের সাথে নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর মাঝে পাশে ICS mister Nathan, সাল 1912, তখনকার ছবিগুলো ছিল এটি। বামে বগুড়াতে বস্ত্র কারখানায় পরিদর্শনরত তৎকালীন শিল্প বাণিজ্য মন্ত্রী নবাব জাদা সৈয়দ হাসান আলী চৌধুরী 1962। জানেন নিজ নির্বাচনী এলাকা নবাব সৈয়দ হাসান আলী চৌধুরীকে স্বাগত জানান এলাকাবাসী, সাল 1962। তখনকার অবিভক্ত বাংলার কৃষিমন্ত্রী ছিলেন তিনি। তো যাই হোক, এটা পাকিস্তানের প্রধানমন্ত্রী সৈয়দ মোহাম্মদ আলী চৌধুরীর করটিয়ার জমিদার পূর্ণি বাড়িতে সফররত সেলিম খান পূর্ণি, সাল 1900 সৈয়দ হাসান আলী চৌধুরী। যাই হোক, এটা সেই স্ট্রাকচারগুলো, এটা সম্ভবত ওই যে উপরে যে ছাদ, ওই ছাদে ওঠা সিঁড়িটা এটাই। তো আমি জানি না সঠিক এটা এখন পর্যন্ত কি এটা চালু আছে কিনা, বা এখন গেট বন্ধ করা আছে, ওঠা যায় না সম্ভবত। তো এটা ভিতরে যেহেতু বন্ধ করা, তো আমরা ওদিকে যাচ্ছি না, এখন ভিতরের পর্শনে যাব। চলুন যাই। এখন আমরা সেই বের হচ্ছি, ওই যে ভিতরের পর্শনটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িতে আমরা এখন যাব। নবাব মঞ্জিলের যে বাসভবনটা, সেটার ভিতরে এখন প্রবেশ করব। এটা সৈয়দ আশিক আকবর, উনি ইন্তেকাল করছেন 2022 সালে। সো উনি বাংলাদেশের সর্বপ্রথম মহিলা সংসদ সদস্য ছিলেন। তো এখন আমরা ওনাদের বাসভবনটা যেটা আছে সেই বাসভবনে এখন আমরা প্রবেশ করতেছি। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন যে বাসভবনটা, এটা হচ্ছে নবাব মঞ্জিল। সো আমরা এখন সেই নবাব মঞ্জিলে প্রবেশ করলাম। তো এখানকার আয়তন অনেক বিশাল, বিশাল বড়। আর এই যে আমরা যে মসজিদের পাশে যে কবরস্থানটা দেখছিলাম, এটাই সেই কবরস্থানে যাওয়ার রাস্তা। এটা এখন এই গেটটা বন্ধ করা আছে, এটাই এই যে দেখতে পাচ্ছেন, এই সেই কবরস্থানে যাওয়ার রাস্তা। সো এখন আমরা এই বাসভবনেই যাচ্ছি। তো এটার ভিতরটার পরিবেশটা অনেক গুছানো, সিমসাম পরিবেশ, খুবই সুন্দর, ঠিক আছে। তো এটা পরবর্তীতে এখানে এগুলো সংযোজন হয়তো বা করা হয়েছে, কিন্তু এই যে স্ট্রাকচারগুলো সম্ভবত পুরনো, ঠিক আছে। এই যে মাটির যে স্ট্রাকচারটা, এটা ওই গাছেরই তো করা দেখা যাচ্ছে। সো এটা মেবি ওই সময়কার হয়তোবা হতে পারে। সো আসুন আগে আমরা যাই।
এখানে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছেঁড়া যাবে না কোনোভাবেই। তো এখন তো অনেক পরিমাণে রোদ বাহিরে, ভিডিওর কোয়ালিটিটা কেমন আসবে সেটা বুঝতে পারতেছি না। তো যাই হোক, ভিডিওর কোয়ালিটি যাই আসুক না কেন এটা আমাদের মুখ্য বিষয় না। আমরা আপনাদেরকে যেটা দেখানোর জন্য আসছি, এই যে সেই নবাব মঞ্জিলটা, এটা মূলত দেখানোর ছিল, এটাই দেখাইতে আসলাম, আর এটাই আমরা এখন দেখাচ্ছি। সো আপনারা দেখতে থাকুন। তো এখানে তো এরকম ভাবে কেউ নাই যে আপনাকে বলে দিবে যে কারো কাছে জিজ্ঞেস করবো যে এখানে কি কি আছে বা ওই টাইপের কিছু নাই। তবে দেখুন এই যে কি সুন্দর স্ট্রাকচারগুলো, সেই নবাবী আমলের সেই স্থাপত্যশৈলী এখন পর্যন্ত টিকে আছে। আর এখন আমরা সেই আধুনিক যুগে আইসাও আমরা পারি না এই স্ট্রাকচারগুলোকে টিকিয়ে রাখার জন্য, আমরা পারি না। হয়তো অনেক আধুনিক আমরা স্ট্রাকচারগুলো নির্মাণ করি বা অনেক প্রযুক্তি ব্যবহার করি, কিন্তু দেখেন ওই সময় তো এত কিছু ছিল না, এত প্রযুক্তি ছিল না। সো তারা কিভাবে এই প্রযুক্তিগুলো ধার করাইছে, এগুলো তো ভাবতেই গা শিউরে ওঠে, তাই না? কত সুন্দর স্ট্রাকচারগুলো ছিল। তো যাই হোক, এই হচ্ছে সেই নবাব মঞ্জিলের এরিয়া। সো এখানে সামনে অনেক বিশাল ফুলের বাগান, সামনে অনেক ফুলের বাগান করা। সো ভালো লাগলো বিষয়টা দেখে। আসুন আমরা বাসার এই পাশটাতে যাই। এটা সম্ভবত তাদের রেস্ট বা আড্ডাখানা এই টাইপের কিছু একটা ছিল, উনি এখানে বসতেন, ঠিক আছে? এই যে এখানে বসতেন ওনারা। এগুলা পরবর্তীতে সম্ভবত সংযোজন করা হয়েছে, এগুলা সম্ভবত পরবর্তীতে সংযোজন হয়েছে, আগে সংযোজন ছিল না। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই নবাব মঞ্জিলের ভিতরে ঢোকার প্রবেশ পথ। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে নবাব মঞ্জিলের ভিতরে ঢোকার প্রবেশের রাস্তা। সো আমরা এখন এই মঞ্জিলের ভিতরেই ঢুকলাম। সো এখন মনে হয় যে এখানে ওইভাবে কেউ থাকেন না হয়তোবা, ঠিক আছে? সো এটা এইভাবেই করা আছে মঞ্জিলটা, বিশাল এরিয়া জুড়ে করা, অনেক এরিয়া জুড়ে করা। তো এটা হচ্ছে বা ওনাদের ব্যবহৃত ওই সময়কার যে জিনিসপত্রগুলো থাকতে পারে, আমি জানি না সঠিক। সো হয়তো কিছু পরিবর্তন সংযোজন করা হইলে হইতে পারে এই বাসভবনের ভিতরে। এখন এখানে ভিতরে তো ঢোকা নিষেধ, তো তাই দেখাতে পাচ্ছি না। বাহির থেকে যতটুকু আপনাদেরকে দেখানো যায় ওইভাবেই চেষ্টা করছি দেখানোর জন্য। দেখুন, সো এটা হচ্ছে সেই বাসভবনের ভিতরের অংশ। আসুন আমরা এই পাশে যাই। এটা ওই পাশে সম্ভবত অন্য কোনো ছিল, যাওয়ার রাস্তা এটা ছিল ওই সময়। এই রাস্তা দিয়ে যে ওই ঘরটা যেটা ছিল ওইখানে যাওয়া হইতো। তো এখন তো আর ওইভাবে তেমন কিছু নাই ভিতরে, এতটুকু অবশিষ্ট আছে, এখানে থাকতেন, ঠিক আছে। সো কিন্তু কথা হচ্ছে এই স্ট্রাকচারগুলো এত শত বছর পুরনো, এটা কিভাবে টিকে আছে, এখানে মূল কারিগরিটা কি ছিল, এটা মূলত কথা, ঠিক আছে। তো এই যে এখানে পরবর্তীতে বসার স্থানগুলো হয়তো বা পরবর্তীতে আপনার সংযোজন করা হয়ে থাকতে পারে। মানে একটা বাড়িতে যা যা লাগে সেটাই এখানে করা আছে। তো যে রুমটাতে এয়ার কন্ডিশন লাগানো আছে, এটা সম্ভবত ওনাদের মধ্যে অন্য কেউ থাকলে থাকতেন ওই সময়, ঠিক আছে। এখন তো আর এ নাই। এই টিনের যে ঘরটা, এটার মধ্যে এয়ার কন্ডিশন করা, যে দেখতেই পাচ্ছেন এই রুমটাতে। তো হয়তোবা এখন আর কেউ ওভাবে থাকেন কিনা আমি জানি না, থাকলে থাকতেও পারেন, বাট অনেক ই আছে এখানে, অনেক গাছপালা আছে এই ইয়েটাতে, ঠিক আছে। এই জায়গাটাতে, এই বাসভবনটাতে অনেক গাছপালা, অনেক গাছপালা এখানে আছে। তো যাই হোক, তো এই বাসভবনটাতে আমরা ঘুরে দেখলাম আজকে। আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলি সবসময়, যে বাংলাদেশটাকে ঘুরে দেখুন, বাংলাদেশের প্রাচীন স্থাপত্য শৈলীগুলোকে দেখুন, জানুন। তাহলে কি হবে যে আমরা যদি আমাদের দেশটাকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি বিশ্বের দরবারে, তাহলে আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের একটা উৎস বের হবে। কারণ পর্যটক যদি আমরা আনতে পারি, বিদেশি পর্যটন যদি আমরা আনতে পারি, পর্যটক বাংলাদেশে আনতে পারি এই স্থাপনাগুলো দেখার জন্য, এই স্থাপত্যশৈলীগুলো দেখার জন্য, তাহলে কিন্তু আমাদের দেশের একটা রেভিনিউ আসে, ভালো একটা রেভিনিউ আসবে, ঠিক আছে, বৈদেশিক মুদ্রা দিয়ে। সুতরাং ওইটা আমাদের করা উচিত আমি মনে করি। তো আজকে এই নবাব সৈয়দ আহসান মঞ্জিল থেকে, হাসান আলী চৌধুরী মঞ্জিল থেকে আমরা বিদায় নিব। তো এখানে আর বেশিক্ষণ কিছু বলবো না। সো ক্যাকটাস গাছ, সো এখানেই কথা হলো। তো সকলে ভিডিওটা দেখবেন, কোনো ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে কমেন্ট করে সেটা জানাবেন, আর অবশ্যই Mymensingh Express এর সঙ্গেই থাকবেন, লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টিল then, আল্লাহ হাফেজ।